তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন। তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وآله وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমায় সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমায় সারা নিশিদিন।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে এই জান্নাতি বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার? আর একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মোহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আকাশ জমিন মুখরিত করে উচ্চ কণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই যে শুকর আদায় করলাম, লাভ হয়েছে না লস হয়েছে? আর একটু জোরে বলেন, কারণ এখন হলো ঘুমের সময়, যদি একটু কথা বলেন তাহলে আর ঘুম থাকবে না, কারণ একটু পরেই তো বারোটা বেজে যাবে নাকি? এই কাঁচা হয়ে গেছে সময়। কারণ বারোটা কিন্তু মানুষ ভালো চোখে দেখে না, বলে না তোকে বারোটা বাজে। দুইজন অন্ধ রাস্তা দিয়ে যাইতেছে, একজন আরেকজনের কান্দ ধরে ধরে যাইতেছে আর হাঁটতেছে, বলতেছে কিরে এখন কয়টা বাজে রে? যখন বলছে কয়টা বাজে রে, দিছে পিঠের মধ্যে এক ঘুষি। এখন সামনে জন বলতেছে, জিজ্ঞেস করলাম বাজে কয়টা, তুই আমাকে পিঠের মধ্যে ঘুষি দিলে, বাজার সাথে আর ঘুষির সাথে সম্পর্ক বুঝলাম না তো। সম্পর্ক আছে। কি সম্পর্ক? ঘুষি কয়টা দিছি? কয়েকটা, তার মানে একটা বাজে। কয়টা বাজে? এখন যে বলছে কয়টা বাজে, এখন বলতেছে সর্বনাশ, তোরে যে আর এক ঘন্টা আগে জিজ্ঞেস করি নাই, কারণ এক ঘন্টা আগে যদি জিজ্ঞেস করতাম তাহলে ঘুষি কয়টা পড়তো? বারোটা। তাহলে বারোটার সময় বেশ একটা সুবিধাজনক না, মানুষ এই টাইমে ওয়াজ শুনতে চায় না। এরপরও আপনারা আছেন, এজন্য আল্লাহর শুকর। তাহলে শুকর আদায় করলাম, লাভ হয়েছে না লস হয়েছে? কেমন লাভ হয়েছে? আল্লাহর কথা শুনি।
لئن شكرتم শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার না শুকরিয়া করো, আমার যদি অকৃতজ্ঞ হয়ে যাও, তবে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। আল্লাহর আযাব কেমন শক্ত! আল্লাহ যখন যাকে ধরেন তাকে ছাড়েন না, যত ক্ষমতাধর হোক না কেন, যত শক্তিধর হোক না কেন। আনা রব্বুকুমুল আলা, পৃথিবীর ভিতরে এমন লোক জন্ম নিয়েছে যারা বলেছে আমি হলাম বড় রব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে রবগিরি ছুটাইয়া দিছেন। পানির মধ্যে সুবানি খাওয়াইয়া আল্লাহ পাক চিরদিনের জন্য রব শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? শুধু তাই নয়, যারা বলেছে আমি ক্ষমতাধর, আমার চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ একটা ল্যাংড়া মশা দিয়া তার ব্রেনের ভিতরে ঢুকাইয়া মুহূর্তের ভিতরে জীবনের খেলা শেষ করে দিয়েছেন। এই শক্তিশালী রবের নাম জুড়ে বলেন কি? আমার ভাইয়েরা, যারা ক্ষমতার চেয়ারে বসে চিন্তা করে আর জীবনে কোনোদিন ক্ষমতার মসনদ থেকে নামবো না, আমাকে কেউ ক্ষমতার মসনদ থেকে নামাইতে পারবে না, তাদেরকে চিন্তা করার প্রয়োজন। ফেরাউনের চাইতে বড় ক্ষমতাধর হয় নাই, নমরুদের চাইতে বড় ক্ষমতাধর হয় নাই, বুশের চাইতে বড় ক্ষমতাধর হয় নাই। যে বুশ সারা বিশ্বকে কাঁপিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ একজন মশা, সাধারণ একজন সাংবাদিকের জুতার পিটুনি খাওয়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ক্ষমতার মসনদ থেকে চিরদিনের জন্য বিদায় করে দিয়েছে। শক্তিকার একটু জোরে বলেন। এজন্য আল্লাহর আযাব বড় কঠিন। কখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কিভাবে ধরবেন কেউ বলতে পারে না। এজন্য আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেন, আর আল্লাহর না শুকরিয়া যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে আযাব গজব নাজিল করে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে সর্বহালতে, সর্বহালতে আল্লাহর শুকর আদায় করতে হবে, তাহলে খাঁটি মুমিনের লিস্টে আমার নামটা ঢুকে যাবে।